তো আমি শুরুটা বাইকের চাবি দিয়েই করবো। আপনারা সকলেই জানেন 4Vতে ইউজ করা একটা লেজার কি, চাবিটা আপনারা দেখতে পাচ্ছেন। তো এটা হচ্ছে বাইক, আর বাইকে কিন্তু টুকটাক মডিফিকেশন দেওয়া আছে, যেরকম ডিআরএল এর দেখতে পাচ্ছেন যে একটু ব্লু কালারের স্টিকার মড দেওয়া আছে এবং ডান বাম পাশেরটাতে রেড কালারের। আর 4V headlight কিন্তু আপনারা জানেন সকলে যে এলইডি হেডলাইট হয়ে থাকে। তো এই ছিল বেসিক। আর পেছনে কিন্তু টেল টেডি করা আছে, আপনারা একটু ভালোভাবে দেখেন, পেছনে মাঠগাটটা খসায় টেল টেডি করা হয়েছে। যদিও এটার একটা খারাপ দিক আছে, আপনারা জানেন কাদা ছিটকায়। তারপরেও আমার যে বন্ধুর বাইক প্রচুর শখ করে টেল টেডি করেছে, আপনারা দেখতে পাচ্ছেন যে লুকস অনেক অসাধারণ আসছে। তো শুরু করা যাক বাইকের বেসিক রিভিউ। ফার্স্টে স্টার্ট করবো বাইকের ফ্রন্ট টায়ার দিয়ে। আপনারা জানেন যে 4Vর সামনে টায়ার 90 সেকশনের হয়ে থাকে, আর টায়ারটা হচ্ছে টিভিএস ব্র্যান্ডেরই টায়ার। যদি আপনাকে পেছনে রিয়ার টায়ার নিয়ে বলি, তাহলে রিয়ারে ইউজ করা হয়েছে 130 সেকশনের টায়ার। এটা অনেকটা মোটা একটা টায়ার, যেটা থেকে আপনারা অনেক ভালো গ্রিপিং, ব্যালেন্সিং এবং কন্ট্রোলিং পাবেন। এই গেল টায়ারের বিষয়। এবার যদি আপনাকে বাইকটার সাসপেনশন নিয়ে বলতে হয়, তাহলে এখানে যে সাসপেনশনটা ইউজ করা হয়েছে এটার ফিডব্যাক আপনারা অনেক ভালো পাবেন। যদিও যদি এই বাইকের সাসপেনশনটা মনোটনের সাসপেনশনের সাথে কম্পেয়ার করি, জানেন যে এটা একটু পাতলাই হচ্ছে, বাট যেটা হচ্ছে আপনার কন্ট্রোলিং এর বিষয়টা সেটা ভালো। আর যদি আপনাদেরকে বাইকের ইঞ্জিন নিয়ে বলি, তাহলে আপনারা জানেন যে বাইকটার ইঞ্জিন অনেক পাওয়ারফুল একটা ইঞ্জিন। এই যে অয়েল কুলিং সিস্টেম এখানে, আর 4Vতে কিক স্টার্টার থাকে। এখন যে বাইকগুলো সাধারণত আমরা দেখছি কিক স্টার্টার থাকছে না, এই বাইকে আপনারা কিক স্টার্টার পাচ্ছেন। আর এটা কিন্তু সিঙ্গেল ডিস্কের বাইক, আপনারা আবার কেউ ডাবল ডিস্ক ভেবেন না, আপনাদেরকে আমি দেখাচ্ছি। সামনে যে ডিস্ক সেটা হচ্ছে 270 মেবি, যেটা সঠিক সেটা আমি স্ক্রিনে দিয়ে দেবো। আর এখানে কি ক্যালিপার ইউজ করা হয়েছে এখানে উল্লেখ করা নাই, এটা আমি এখন পর্যন্ত জানতে পারিনি কি ক্যালিপার ইউজ করে 4V। এই যে পেছনে দেখতে পাচ্ছেন ডাম ব্রেক, এটা 4Vর ডাম ভেরিয়েন্ট। আর এটার কারেন্ট প্রাইসটাও স্ক্রিনে আপনারা দেখতে পাবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে বাইকের রিমে রিম কাভার লাগানো আছে, এটা লাগানোর একটা লুকস ভালো আছে, বাট এটার হচ্ছে আপনার খারাপ দিকও আছে। এটা হচ্ছে আপনার বাইক যে কোনো একদিকে ঠেলবে যখন স্পিড অনেক বেশি থাকবে তখন। তো আপনারা যদি ইচ্ছা থাকে তাহলে লাগাতে পারেন, আবার নাও লাগাতে পারেন, এটা সম্পূর্ণ আপনার বিষয়। এবার আপনার বাইকের যে মিটার এটা অন করে দেখায়। বাইকটাতে কিন্তু স্টক লুকিং গ্লাস খুলে একটা মডিফিকেশন লুকিং গ্লাস লাগানো হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। লুকস অনেক ভালো আসছে। আর মিটারের উপর একটা নীল পলিমার আছে, এটা হচ্ছে বাইকটার হ্যান্ডেল বার। আর যাই হোক, এই ছিল টুকটাক রিভিউ। এই বাইকের ফুল রিভিউ যদি দেখতে চান তাহলে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে আরও 10-15টা কমেন্ট আমি দেখতে চাই, তাহলে আপনাদেরকে আমি ফুল রিভিউ দেখাবো। তো এই যে বাইকের হ্যান্ডেলবারটা একটু সামনের দিকে এই চারা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই সুইচ গিয়ার কোয়ালিটি এগুলো মোটামুটি ভালোই আছে। আর যাই হোক, আপনাকে বাইকটা এখন স্টার্ট দিয়ে দেখাই। আর আরেকটা কথা হচ্ছে বাইকটার যে গ্রিপ, এটাও চেঞ্জ করা হয়েছে। তো এই ছিল টুকটাক বিষয়, আমি বাইকটি স্টার্ট দিয়ে আপনাকে দেখাই। ইঞ্জিন সাউন্ডটা একটু খেয়াল করেন আপনারা। 4V অনেক পাওয়ারফুল একটা বাইক, আর 4V engine পাওয়ার অনেক ভালো। এটা ছিল একটা বেসিক রিভিউ। আর যদি আপনারা এই ভিডিওর কমেন্ট বক্সে অনেক কমেন্ট করেন তাহলে আমি 4V double disc ABS এই বাইকের একটা ফুল রিভিউ বানাবো। আর যদি আপনারা এরকম TVS এর সকল বাইকের আপডেটেড প্রাইস জানতে চান তাহলে আমাকে অবশ্যই শোরুমে যেতে হবে। তো যাই হোক, একটা জিনিসই চাই, সেটা হচ্ছে কমেন্ট করেন আর একটা শেয়ার করে দেন, লাইক করে দেন। লাইক করলে কিন্তু ভিডিও আরও অনেকজনের কাছে পৌঁছায়। তো আজকে ভিডিওটা ছিল এতটুকুই। আল্লাহ হাফেজ সকলে, দেখা হচ্ছে পরবর্তী কোনো আরও এক নতুন ভিডিওর মাঝে।